সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে চাইলে প্রয়োজন একটা সুন্দর পরিবেশ। যখন আশেপাশের পরিবেশটা সুন্দর থাকে, একটা স্বাস্থ্যকর পরিবেশ থাকে, তখন দেখবেন আপনি সবকিছু করেই ভালো ফিল পাবেন, ভালো লাগবে। কিন্তু যখন আপনি চারপাশের পরিবেশটা অস্বাস্থ্যকর থাকবে, অসুন্দর থাকবে, তখন আপনি কোনো কিছু করেই শান্তি পাবেন না, ভালো থাকবেন না। মোট কথা, যখন আশেপাশের সবকিছু ভালো থাকবে, আপনি তখনই একটা সুস্থ মানুষ হিসেবে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, ভালোভাবে বাঁচতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নানু বাড়িতে আসছি আজকে তিন দিন, খুবই ভালো লাগছে, কারণ গ্রামের পরিবেশটাই এমন শান্ত, নিরিবিলি, মন একদম ভালো হয়ে যায়। আসলে গ্রামে যখন সকালবেলা উঠি তখন পাখির ডাক, অনেক অন্যরকম একটা ফিল আসে। আমি খুব সকালেই ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই দেখি ফুলের উপর বৃষ্টির পানি। দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। যেটা আমি ক্লিপ নিয়েছি এটার থেকেও আসলে বাস্তবে দেখতে বেশি ভালো লাগছিল। ফ্রেশ হওয়ার পর আমি একটু এমনি হাঁটাহাঁটি করতেছিলাম, তখন দেখি পেয়ারা গাছে অনেক পেয়ারা পেকে আছে, নষ্ট হয়ে অলরেডি নিচে পড়া শুরু করে দিছে। তাই আমি আর আমার ছোট বোন আর হচ্ছে আন্টির মেয়ে, আমরা তিন বোন পেয়ারা পাড়া শুরু করেছি। নানুদের পেয়ারা গাছ, আমড়া গাছ, প্রায় সব ধরনের ফল গাছই আছে। আসলে গ্রামে এই জিনিসটা অনেক সুবিধা, একদম টাটকা ফলমূল, তারপর হচ্ছে শাকসবজি পাওয়া যায়, যার জন্য গ্রাম আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গ্রামে যেমন সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া, তেমনি সবকিছু একদম টাটকা হাতের কাছে পাওয়া যায়। এরপর আমরা সকালে নাস্তা করে বের হয়ে গেলাম, কারণ আন্টি হচ্ছে আন্টির যেখানে বাসার কাজ চলতেছে সেইখানে যাবে, তাই সাথে আমিও গেছি। সেই সাথে ছিল আন্টির ছেলে এবং আন্টির মেয়ে। এই ছোট ছোট পাথরগুলা দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়তেছিল, কারণ যখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমাদের ওই গ্রামে হচ্ছে রাস্তার কাজ চলতেছিল, রাস্তা কাঁচা থেকে পাকা করতেছিল। তখন আর কি ট্রাক ভর্তি করে এরকম পাথর এনে রাস্তায় ফেলে রাখতো। যখন স্কুল থেকে বাড়ি ফিরতাম তখন যাওয়ার সময় সব ফ্রেন্ডসরা এই পাথর পাঁচটা করে বাড়িতে নিয়ে যেতাম, কারণ এই পাঁচটা করে পাথর বা ইটের টুকরো দিয়ে সুন্দর একটা খেলার ছিল, যেটা তখন অনেক খেলতাম। কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে সেই খেলাগুলো আমাদের জীবন থেকে চলে গেছে, সেই সাথে ছোটবেলার অনেক কিছুই আমরা হারিয়ে ফেলেছি। একটা সময় চাইতাম যে বড় হব, বড় হয়ে অনেক কিছু করব, হয়তো বা বড় হয়ে আমরা অনেক ভালো থাকবো। কিন্তু দেখা গেছে সেই ভালো থাকার চক্করে আমরা কখন যে ভালো সময়টাকে ফেলে রেখে চলে এসেছি সেটা আমরা নিজেরাও বুঝতে পারি নাই। ওই যে ইংরেজিতে একটা বাক্য আছে না, ওল্ড is gold, কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি, অন্তত আমার কাছে।
গ্রামের পরিবেশ যেমন শান্ত নিরিবিলি, সেরকমই কিন্তু পোকামাকড়ের উপদ্রব খুব বেশি, যেটা শহরে আমাদের ফেস করতে হয় না, কিন্তু গ্রামে এসে এগুলোর অনেক বেশি ফেস করতে হয়। যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করতেছেন, তাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন যেটা হচ্ছে সেটা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না আসলে এখানে কি হচ্ছে। প্রথমত আমিও বুঝি নাই, কিন্তু নানুর কাছে যখন শুনি তখন অবাকই হয়ে গেছিলাম। নানু এখন যেই কাজটা করতেছে এটা কিন্তু আমাদের জেনারেশনের মানুষ একদমই বুঝবে না আর এর আকারও জানবে না, কারণ এটা হচ্ছে সে আগের যুগের মানুষের করা একটা টিপস বা একটা কাজ, যেটাই বলি না কেন। কারণ আগে মানুষ হচ্ছে এত সহজে ঔষধ বা ডাক্তার এসব কিছু দেখাতে পারতো না, তাই তারা সবসময় ঘরোয়া টোটকা ইউজ করতো। ঘরোয়া টোটকা ইউজ করার ক্ষেত্রে কিন্তু মানে আগের মানুষ কিন্তু অনেক বেশি হেল্পফুল। তো আমার নানুর চোখে একটা প্রবলেম হয়েছে, যার জন্য ডক্টরও দেখাইছে, ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতেছে, কিন্তু তার বোন তাকে একটা মানে আইডিয়া দিছে যে এভাবে কাজল বানিয়ে নাকি চোখে দিলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, তাই নানু সেটাই ট্রাই করতেছে। এখন আসি এই কাজলটা কিভাবে বানানো যায় সেই প্রসেসটাই। তো নানু অনেকবার ট্রাই করার পর তারপরে সে বানাতে পারছে, কারণ আমার নানুর পুরোপুরি মনে ছিল না কিভাবে এটা করতে হয়, পুরো প্রসেসটা তার খেয়াল ছিল না। যখন সে পুরোপুরি মনে করতে পারছে তখনই সে একদম পুরোটা শেষ করতে পারছে। দেখা গেছে তিন চারবার করছে, এক এক সময় এইটা ভুলে গেছে আবার ওইটা ভুলে গেছে, সব মিলিয়ে আর কি দুই তিনবার করা লাগছে। তো পুরো প্রসেসটা আমি আপনাদের বলে দিচ্ছি। আমি কিন্তু একবারও বলতেছি না যে এই কাজলটা চোখের জন্য সেফ বা সত্যি সত্যি এটা কাজ করে, কারণ আমি এইগুলোতে বিশ্বাসী না, কারণ এখন তো নাই। আগে হয়েছে অনেক কিছুই করতো তারা, তারা তাদের মতো করে ফল পেয়েছে, কিন্তু আগের অনেক জিনিস এখন পরিবর্তন হয়েছে, যার জন্য আগের কোনো কিছুর সাথে এখনকার কোনো জেনারেশনের কোনো কিছুরই মিল নেই। তো দয়া করে কেউ আমাকে খারাপ মন্তব্য করবেন না বা চোখের ক্ষতি হবে এই টাইপ কিছু বলবেন না। আমি জাস্ট আপনাদের কাছে শেয়ার করেছি যে আসলে এইভাবে আমার নানু করে বা আগে করতো তারা, এইটুকুই। তবুও আমি প্রসেসটা শেয়ার করতেছি, যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর আপনারা কিন্তু আপনাদের মুরব্বী বা বাড়ির বয়স্কদের সাথে এটা নিয়ে কথাও বলতে পারেন যে আসলেও কি এরকম হয়েছে কিনা। যদি হয়ে থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে প্রথমে একটা পরিষ্কার টুকরো কাপড় নিয়ে সেটা নারকেল তেল দিয়ে ভালো করে হচ্ছে ভিজিয়ে তারপর আগুনে ভালো করে পোড়াতে হবে। পুরো পুরো কাপড়টা যখন পুড়ে যাবে তখন হচ্ছে একটা ছাঁকনি দিয়ে পুরো কালিটা যে ছাইটা হবে সেটা ছেঁকে নিতে হবে। সেটা ছেঁকে নেওয়ার পর তারপরে হচ্ছে আবার নারিকেল তেল দিয়ে সেটাকে কাজল বানাতে হবে। সেই কাজল নাকি চোখে দিলে চোখের অনেক প্রবলেমই সলভ হয়, এটাই আমার নানু আর কি বলছে। আর তো এই কাজল বানানোটা কেমন লাগলো, আগেকার দিনের মানুষের আইডিয়া কেমন হয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন।